ইংল্যান্ড যখন 351 করলো, আপনি কি একবারের জন্য ভেবেছিলেন অস্ট্রেলিয়া ওই রান চেস করে জিততে পারবে? আমি আমার বাসায় যে ভিডিও করি সেখানে নেই, খেলা দেখতে বসে আটকে গেছি, সেখান থেকে আর বের হইতে পারিনি। এজন্য যে অল টাইম বানের ট্যাগলাইন বলে না, খিদে মেটে যেখানে সেখানে অল টাইম, হিন্দি বানে প্রচণ্ড খিদে লাগছে, জশ ইংলিশের চার ছক্কা দেখে একটু খেয়ে নিই। ইন্টারেস্টিংলি আপনারা যারা ম্যাচটা দেখেননি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের, মিস করেছেন, আনডাউটেডলি মিস করেছেন। পুরো ম্যাচের স্কোর কার্ড হয়তো আপনি জানেন, আমি পার্টিকুলার একটা জায়গা নিয়ে কথাটা বলি, সেটা হচ্ছে
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
বেন ডাকেটের 165 রানের ইনিংসে যখন ইংল্যান্ড 351 পোস্ট করলো, তার পরবর্তীতে 350 রান চেস করতে গেলে আপনার মাইন্ড সেট আপ কী থাকবে? শুরু থেকে শেষ পর্যন্ত একই ফ্লোতে খেলা, এক্স্যাক্টলি এই কাজটা করেছে অস্ট্রেলিয়া দল। এবং আরও ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে জশ ইংলিশের যে সেঞ্চুরি, এটা শুধুমাত্র একটা সেঞ্চুরি না আমার কাছে। কেন আমি কথাটা বলছি? যখন আপনার দলের সেরা তিন ব্যাটসম্যান আউট, যখন আপনার বোর্ডে মোটে 136 রান আপনার করতে হবে 352, ওই সময়ে সেঞ্চুরি করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটা, এবং সেই কঠিন কাজটা চমৎকারভাবে করেছেন জশ ইংলিশ। 351 চেস করতে গিয়ে কোনো একটা পর্যায়েও অস্ট্রেলিয়া ম্যাচ থেকে ছিটকে যায়নি। খেয়াল করে দেখেন, ইংল্যান্ড ফার্স্ট 10 ওভারে 73 রান করেছিল, অস্ট্রেলিয়া করেছে 76 রান, 2 উইকেটে। 20 ওভার শেষে ইংল্যান্ডের রান ছিল 132-33 এরকম, অস্ট্রেলিয়ার রান ছিল 129। 30 ওভার শেষে ইংল্যান্ডের রান এক্স্যাক্টলি 200, অস্ট্রেলিয়ার 197। 40 ওভার শেষে ইংল্যান্ডের রান 268, অস্ট্রেলিয়া 265। শেষ 10 ওভারে ইংল্যান্ড 83 রান করেছে, অস্ট্রেলিয়ার দরকার ছিল 87। খেয়াল করে দেখেন, এই যে ফেসটা, কোনো ফেসে ইংল্যান্ডের চাইতে এক বিন্দু পেছনে পড়েনি অস্ট্রেলিয়া। 146 রানের যে পার্টনারশিপটা 116 বলে জশ ইংলিশ এবং অ্যালেক্স ক্যারি করলেন, আমার দেখা 350 চেস করতে গিয়ে one of the finest partnership. এবং জশ ইংলিশের এই ইনিংস, ম্যাচের সিচুয়েশন, সার্কামস্ট্যান্সেস, জশ ইংলিশের ইন্টারন্যাশনাল ক্রিকেটে অবদান, তার এক্সপিরিয়েন্স, প্রতিপক্ষ, ম্যাচ সিচুয়েশন, সব কিছু মিলে one of the top or very top one innings. এরকম ইনিংস আপনি খুব একটা বেশি দেখবেন না। যাই হোক, 351 চেস করে জেতা, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের ট্রেন্ড না হলেও এই ঘটনা ঘটে। কিন্তু আইসিসি ইভেন্টে ফার্স্ট ম্যাচে এরকম একটা পরিস্থিতিতে ম্যাচ আপনি 351 চেস করে জিতে যাবেন, এটা আপনি সচরাচর দেখবেন না। এই জন্যই বলছিলাম, যারা এই ম্যাচটা মিস করেছেন, যে দর্শকরা, তারা অনেক বড় মিস করেছেন। সুযোগ পেলে হাইলাইটসটা অবশ্যই দেখে নেবেন। Credit goes to Australia, the mighty Aussies. Big credit goes to Josh Inglis এবং hard luck for Ben Duckett. বেচারা, আপনি ১৬৫ করে দলকে ৩৫০ পর্যন্ত নিয়ে গিয়ে হারা দলে নাম থাকবে, এটা মেনে নেওয়া না সিরিয়াসলি অনেক কষ্টের। বাট অ্যাপার্ট ফ্রম এভরিথিং, আপনি যদি অস্ট্রেলিয়া ইংল্যান্ড দুই দলের কোনোটারই সাপোর্টার না হন, this is one of very few matches যেটা দেখে আপনি ক্রিকেট ভক্ত হিসেবে আনন্দ পাবেন, শান্তি পাবেন এবং চিন্তা করবেন একটা পর্যায়ে গিয়ে, জশ ইংলিশ, অ্যালেক্স ক্যারিরা ৩, ৪, ৫ বছরের ক্যারিয়ারে ইন্টারন্যাশনাল লেভেলে কী সিচুয়েশনে কী ম্যাচ খেলে, আর আমাদের ওই সিচুয়েশনের প্লেয়াররা ১৮-১৫ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে কী সার্ভিস দেয়। এখানেই হচ্ছে স্কিল, টেকনিক, টেম্পারমেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্টলি ক্রিকেট স্মার্টনেসের পার্থক্য।